হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম মাছের আড়তে। মাছের আড়তে এসে আমরা ট্যাংরা মাছ দেখতেছি। অবশ্যই সবার প্রিয় একটা ট্যাংরা মাছ। বর্তমান বাজার কেজি কত চলতেছে এখানে আমরা সরাসরি দেখতেছি। বাজার কেজি আজকে বাজার দর চলতেছে 350 থেকে 400 টাকা কেজি পাইকারি রেট। তো এটা 350 থেকে 400 টাকা কেজি পাইকারি রেট যাচ্ছে ট্যাংরা মাছ। অবশ্যই এটা আমাদের বগুড়া জেলায়। আর দেখেন কি বড় বড় হচ্ছে সিলভার মাছ, বাঙালির হচ্ছে কি এটা ইলিশ বললে চলে। এটা খুবই ভালো লাগে আমার কাছে বর্তমান, এটা আমার কাছে খুবই ভালো লাগে। বড় সাইজের যে সিলভার কাপ মাছগুলো আছে, এটা বর্তমান এখন চলতেছে 150 থেকে 160 টাকা কেজি। এটা যাচ্ছে হচ্ছে গিয়ে বগুড়া জেলা মাছের আড়তে। আর এখানে চলতেছে দেখেন রুই মাছ। রুই মাছের যে এটা দেখতেছেন, এটা বর্তমান এখানে চলতেছে 160 থেকে 170 টাকা কেজি, অর্থাৎ 160-70 টাকা কেজি কিন্তু বিক্রি হয়ে গেল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মায়া মাছ। মায়া মাছটা খুবই সুস্বাদু একটা মাছ, বর্তমান আমরা খেতে কিন্তু সবাই পছন্দ করি। এটার সাইজ দেখছেন, বর্তমান একটা গর্জিয়াস সাইজ, অর্থাৎ বড় সাইজ। এই মাছগুলোর সাইজ অনুযায়ী এই মাছগুলোর স্বাদগুলো কিন্তু অনেক স্বাদ হয়। তো অবশ্যই এই মাছগুলো যারা পছন্দ করেন অবশ্যই নিচে কমেন্ট করতে পারেন। এই মাছগুলো বর্তমান এখানে আমরা যে ভিডিওটা করতেছি তখন প্রাইসগুলো বলা হয়েছিল 450 থেকে 550 টাকা, অর্থাৎ 450 থেকে 550 টাকা কেজিতে যাচ্ছে। তো অবশ্যই এই টাইপের ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।